মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন, সব গর্জিয়াস কালেকশন হবে এটা।
হ্যাঁ, ছাব্বিশ ঈদ কালেকশন। জি জি জি, থ্রি কোয়ার্টার, three quarter সাইজ থাকবে।
গ্যাবার্ডিং এর মধ্যে three quarter প্যান্ট, বিভিন্ন কালার এবং সাইজ থাকবে। সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি প্লাস প্রিন্টিং থাকবে এগুলো।
হাবাতার গেঞ্জি,
হাপাতা গোল গলা প্রিন্টিং এর মধ্যে গেঞ্জি কালেকশন, বয়েজ গেঞ্জি অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো।
জি জি, বস গেঞ্জি অনেক সুন্দর, হাবাতার শার্ট মানে।
বাচ্চাদের ম্যাগনেট কাপড়ের শার্ট অনেক সুন্দর প্রিন্টিং কালারফুল হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হোসিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হোসিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার গার্মেন্টস হুঁশিয়ারি কালেকশন। আমাদের এখানে বল হাফ প্যান্ট আছে পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা পার পিস
হোসিয়ারি আইটেমের যত আপডেট ডিজাইনের মাল আছে সব ডিজাইন পাওয়া যাবে এখানে,
ইনশাল্লাহ সব কালেকশন আছে। এবং আমাদের এখানে তিন থেকে চারশো আইটেমের কাপড় আছে এখানে, পাইকারি পাইকারি সেল হয়।
সব পাইকারি এগুলো। আচ্ছা, বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, চারশো সাতাত্তর নম্বর ঘর, আট নম্বর গলি, সুরনা মনির গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
পাঁচ থেকে দশ হাজার টাকা অনলাইনে নিতে পারবে, কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে,
আপনার দোকানে যতগুলো কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি মিলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাতে পারবেন।
মাল পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন।
জি হ্যাঁ,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
জি সুবিধা আছে। মানে কোনো কোনো সমস্যা হলে আমরা এটা পাল্টাই দিব।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে হলো বল হাফ প্যান্ট, বল পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, তিনটা সাইজ থাকে, ফ্রেশ মাল, প্রিন্টিং এর মধ্যে অনেক অনেক কালারফুল এবং আপডেট কালার।
বাচ্চাদের বল হাফ প্যান্ট মাত্র পাঁচ টাকায়, এগুলো সব একদম ফ্রেশ মাল হবে, প্রিন্টিং এর মধ্যে বল প্রিন্ট হবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
অনলি বিশ টাকা পিস। এগুলো কত বছর বাচ্চার সাইজ এগুলো?
এটা বাচ্চার আপনার দুই বছর, তিন বছর, এক বছর, সব চারটা সাইজ এখানে এক রেট।
এগুলো সব সাইজ এক রেট।
হ্যাঁ, এমবোস করা, এমবোস করা, হ্যাঁ জি, অনেকগুলো কালার থাকে এবং আপনার চারটা সাইজের মাল থাকে।
বাচ্চাদের ব্রাল প্যান্ট এমবস করা, অনেকগুলো কালার থাকবে একটা বান্ডেলের মধ্যে, মাত্র
মাত্র হচ্ছে আপনাদের আঠারো টাকা পিস, পিস পাইকারি ফিক্স রেট।
আঠারো টাকা পিস। এগুলো কি সব পাইকারি ফিক্সড রেট?
এটা হচ্ছে আপনার তেরো টাকা পিস।
মাত্র তেরো টাকা পিস।
জি জি, সাইজ হলো চারটা সাইজ থাকবে।
সাইজ কয়টা থাকবে? চারটা সাইজ,
জি, এরপরে আরেকটা আছে আপনার বিড়াল প্যান্ট, এটার মধ্যে কালারফুল মাল, এটা হচ্ছে আপনার তেরো টাকা পিস, তেরো টাকা পিস বিড়াল প্যান্ট, top half প্যান্ট, এটা হলো ম্যাচিং করে নিতে পারবেন।
অনলি তেরো টাকায় বিড়াল প্যান্ট। বাচ্চাদের টপস half প্যান্ট, এগুলো টপসের সাথে ম্যাচিং করে নিতে পারবে মাত্র
এটা হলো আপনার এই পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা চারটা সাইজ হবে।
অনলি পঁয়ত্রিশ টাকা পিস, চারটা সাইজ।
তারপর এই মালটা আছে টপসেরই, এগুলো আবার বিভিন্ন কালার, অন্য কালার মাল ম্যাচিং করে নিতে পারবেন।
টপসের সাথে ম্যাচিং করে নিতে পারে, প্রিন্টিং এর মধ্যে এগুলো বিভিন্ন কালার হবে, চারটা সাইজ, দাম মাত্র অনলি ছত্রিশ টাকা।
জি, চারটা সাইজ। এটা হইলো আপনার ছত্রিশ টাকা পিস। জি, পপলিন কাপড়ের মধ্যে হাফ প্যান্ট মেয়েদের, হ্যাঁ এক নাম্বার কাপড়, আপনার এটা ষোলো টাকা পিস।
মেয়েদের পবলিন কাপড়ের মধ্যে এক কালারের মধ্যে প্যান্ট অনলি ষোলো টাকা, চারটা সাইজ, তিনটা সাইজ এবং বিভিন্ন কালার থাকবে।
জি, এটা হলো তিনটা সাইজ, তিনটা সাইজ। জি, বিভিন্ন কালার থাকবে। তারপরে এটা হলো আপনার ছেলেদের স্টিকার পিন, হ্যাঁ এটা হচ্ছে আপনার ই আছে, কলি আছে।
ছেলে বাচ্চাদের স্টিকার প্যান্ট, কলি দেয়া এগুলা।
জি, এটা কলি থাকে। এটা হলো বাইশ টাকা পিস।
সাইজ কয়টা থাকবে?
সাইজ হলো আপনার তিনটা,
তিনটা সাইজ এবং বিভিন্ন কালার থাকবে এগুলো।
বিভিন্ন কালার থাকবে, অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালারিং প্রিন্ট হবে এবং ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ, এটা হলো বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
অনলি বিশ টাকা পিস। এগুলো সম্পূর্ণ কি গেঞ্জি কাপড় না সুতি?
এটা গেঞ্জি কাপড়, গার্মেন্টসের গেঞ্জি কাপড়, অনেক সুন্দর কালারফুল মাল।
সব গেঞ্জি কাপড়ের মধ্যে
এগুলো মানে তিন গুণ লাভ করে বিক্রি করতে পারবে।
মাত্র
বিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা ডর্জন।
বিশ টাকা পিস হবে। স্টিকার প্যান্টের মধ্যে আরেকটা কোয়ালিটি এটা, মাত্র
জি, এটা আর একটা কোয়ালিটি, মাত্র এটার দাম হচ্ছে তেইশ টাকা পিস, তিনটা সাইজ, তিনটা সাইজ
তেইশ টাকা পিস, তিনটা সাইজ, প্রত্যেকটা বান্ডেলের মধ্যে বিভিন্ন কালার থাকবে এগুলো।
কালার থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো তিরিশ টাকা পিস।
ফ্রি সাইজের মধ্যে স্টিকার প্যান্ট অনলি তিরিশ টাকা।
জি, মেয়েদের মেয়ে বাজার লেস পেন, এটা হলো তিরিশ টাকা পিস, তিরিশ টাকা।
মেয়ে বাচ্চাদের লেস প্যান্ট মাত্র অনলি তিরিশ টাকা পিস, বিভিন্ন কালার থাকবে এগুলো।
বিভিন্ন কালার থাকে, অনেকটি কালার থাকে, আট দশটা কালার থাকে। কলি ছাড়া, কলি ছাড়া, হ্যাঁ, এটা হলো আঠারো টাকা পিস।
স্টিকার প্যান্টের মধ্যে কলি ছাড়া হবে এটা অনলি আঠারো টাকা। বাচ্চাদের এক কালারের মধ্যে পাইপিং করা থাকবে এগুলো মাত্র
বাচ্চাদের এক কালারের মধ্যে পাইকিং করা থাকে। এটা হচ্ছে আপনার মাত্র বারো টাকা পিস।
অনলি বারো টাকা পিস।
জি, থ্রি কোয়ার্টার, three quarter সাইজ থাকবে ষাট টাকা থেকে শুরু নব্বই টাকা পর্যন্ত।
গ্যাবার্ডিং এর মধ্যে three quarter pant, বিভিন্ন কালার এবং সাইজ থাকবে, সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে।
পঞ্চাশটা, হ্যাঁ পঞ্চাশ টাকা দামেরও আছে। হাবাতার টপস, কিছুক্ষণ আগে যে টপসের হাফ প্যান্ট গুলো দেখাইলাম, এটার সাথে ম্যাচিং করে পড়বে।
হাফ হাতা টপস হবে, বিভিন্ন কালারিং প্রিন্টিং হবে। মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
এটা হলো আপনার পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন শুরু
অনলি পঞ্চান্ন টাকা থেকে শুরু। এত সুন্দর কালারফুল প্রিন্টিং এর টপস হবে এগুলো।
টপস হবে।
সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি প্লাস প্রিন্টিং থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
জি, একশো দশ টাকা পিস।
মাত্র একশো দশ টাকা পিস।
জি, তারপর হলো গেঞ্জি, হাবাতার গেঞ্জি।
হাফ হাতা গোল গলা প্রিন্টিং এর মধ্যে গেঞ্জি কালেকশন মাত্র
জি জি, এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ, পঁচিশ, তিরিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম।
মাত্র পঁয়ত্রিশ টাকায়। বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটির উপরে দাম আছে।
হ্যাঁ, এর মধ্যে আর কয়েকটা কালার আছে। এই যে এটা আছে কালার,
দেখেন আরেকটা কালার হবে গোল গলার মধ্যে ওভার সাইজ এগুলো
এটা একটা colour, over size, over size বড়দের, মাত্র এটা পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
মাত্র অনলি পঞ্চাশ টাকা পিস এগুলো,
এটা হলো চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকায় একদম কোয়ালিটি ফুল মাল এগুলো।
হ্যাঁ, বাচ্চাদের
বয়েজ গেঞ্জি অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো
বস গেঞ্জি অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা পিস।
মাত্র পঁচাশি টাকা পিস।
জি, কালার কালার থাকবে এবং ডিজাইন থাকবে, বিভিন্ন সাইজের থাকবে।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন।
নাইট ড্রেস বিভিন্ন কালার, দশ পনেরো টাকা কালারের মাল এগুলা, এক একটা এক এক দামের তিনটা সাইজ মিলাই হলো সত্তর টাকা পিস।
নাইট ড্রেস বা টপস মহিলাদের মাত্র সত্তর টাকা।
জি, আর একটা আছে আপনার টু সেট বলে, এটা two set, এটা palazzo সহকারে, এটা হলো আপনার একশো সত্তর টাকা থেকে একশো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি সেট হবে,
Two piece set প্লাজো সহ টপস একশো সত্তর থেকে পঁয়ষট্টি, এটা সেট হবে। এটা স্যান্ডো গেঞ্জির সবগুলো সাইজ এবং সবগুলো কালার হবে
সাইজ কালার হবে আপনার একশো জিরো থেকে একশো বিশ টাকা, একশো সত্তর টাকা ডজন, দুশো আশি টাকা ডজন, বিভিন্ন সাইজের বিভিন্ন দামের। বাচ্চাদের শার্ট, হাবাতার শার্ট মানে প্যান্ট সহকারে আপনার শার্ট একশো বিশ টাকা পিস, একশো একশো বিশ টাকা সেট প্যান্ট।
বাচ্চাদের ম্যাগনেট কাপড়ের শার্ট, অনেক সুন্দর প্রিন্টিং, কালারফুল হবে এগুলো। মাত্র অনলি একশো বিশ টাকায় সেট, শার্ট এবং প্যান্ট।
এটা
ম্যাগনেট কাপড়ের মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট হবে এগুলো।
প্রিন্ট হবে, এটা একশো তিরিশ টাকা, একশো তিরিশ প্যান্ট সহকারে।
অনলি একশো তিরিশ টাকা। এগুলো প্যান্ট সহ হবে
এটা হলো আপনার প্যান্ট ছাড়া একশো চল্লিশ টাকা, চল্লিশ বড়দের একটু।
অনলি একশো চল্লিশ। এটা বড়দের একটু,
আবার এর মধ্যে আছে আপনার এমালটা আছে প্যান্ট সহকারে, এগুলো আছে প্যান্ট সহকারে আপনার একশো চল্লিশ টাকা।
এগুলো প্যান্ট সহকারে হবে। জিন্স কাপড়ের মধ্যে শার্ট এগুলো মাত্র একশো তিরিশ টাকা।
জিন্স কাপড়ের মধ্যে শার্ট একশো তিরিশ টাকা। জি হ্যাঁ, ছাব্বিশ ঈদ কালেকশন।
মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন, সব গর্জিয়াস কালেকশন হবে এটা।
জি জি জি, এটা কয়েকটা কালার হবে।
কয়েকটা কালার এবং ডিজাইন হবে।
জি, এটা হলো আপনার তিনশো বিশ টাকা।
মাত্র কত দিচ্ছেন এটা ভাই? অনলি তিনশো বিশ,
এটা হলো আপনার একশো টাকা, একশো টাকা।
অনলি একশো টাকায়। এগুলো জিরো সাইজ থেকে বড়দের দশ বারো বছর বাচ্চাদের হবে
জি, ঈদের কালেকশন, এগুলো হচ্ছে আপনার দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা। এটা কি শুধু জামা সেট,
শুধু না, এটা ইয়া পায়জামা ইয়া সহকারে, হাফ প্যান্ট সহকারে, হ্যাঁ প্যান্ট সহকারে।
হাফ প্যান্ট সহ, একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন। এটা কি কাপড় হবে এগুলো?
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা। এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা সুতির মধ্যে।
মাত্র দুইশো চল্লিশ টাকা, সব সুতির মধ্যে এগুলো
এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা পিস লিমা,
মাত্র পঁচিশ টাকা পিস বাচ্চাদের লিমা, গরমের আরামদায়ক এগুলো।
কুচিওলা, কুচিওলা লিমা, গরমের আরামদায়ক। আর এটা হচ্ছে আপনার আশি টাকা পিস, আশি টাকা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
অনলি আশি টাকা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা,
এর মধ্যে এটার মধ্যে একটা বড় সাইজ আছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মানে সাইজ অনুযায়ী দাম বাড়বে,
এর মধ্যে আরেকটা, হ্যাঁ সাইজ অনুযায়ী দাম। এর মধ্যে আরেকটা ছোট সাইজ আছে আপনার সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
জি, এই যে এটা।
এই যে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। ভিউয়ার্স, এখানে হুঁশিয়ারি আইটেমের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।